আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল অর্থাৎ টিআরসি পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা কিন্তু 2000 সেপ্টেম্বর 2024 সালে। তো এটি কিন্তু আবেদন করতে পারবেন 15ই অক্টোবর 2024 হতে, সরি 1 অক্টোবর 2024 হতে 15 অক্টোবর লাস্ট ডেট। এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। শিক্ষকতা যোগ্যতা এখানে দেয়া রয়েছে, শুধুমাত্র এসএসসি পাস, জিপিএ 2.50 হলেই হবে। বয়স কিন্তু 18 থেকে 20-এর মধ্যে হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে শারীরিক যোগ্যতা রয়েছে, পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। বুকের মাপ ছেলেদের 31-33, মেয়েদের নাই। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত, অর্থাৎ বিএমআই যে ক্যালকুলেটর রয়েছে সেই ক্যালকুলেট করে হিসেব করা হবে। দৃষ্টিশক্তি 6/6। এটি কিন্তু অবশ্যই অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন 1 অক্টোবর 2024 10 ঘটিকা হতে 15 অক্টোবর 2024 1159 ঘটিকা পর্যন্ত। এটা কিন্তু কয়েকটি ধাপে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর কিছু নেই। আর কারো কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।